আজকে তৃণমূল থেকে যিনি দাঁড়িয়েছেন ভোটে, তিনি বলছেন তিনি জিতলে নাকি রায়গঞ্জে AIIMS করে দেবেন। আপনাদের এলাকায় উনি ভোট প্রচারে আসবেন, ওনাকে জিজ্ঞেস করবেন রায়গঞ্জে AIIMS হয়ে গেছিল, সেই AIIMS ওনার দলের নেত্রী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বঞ্চিত করে কল্যাণীতে নিয়ে গেছে, তার জবাব হবে উনি দেখবে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রায়গঞ্জকে বঞ্চিত করে যে AIIMS কল্যাণীতে নিয়ে গেছে, তার জবাব আগে তার কাছে চাইবেন, তারপর ওনার কথা শুনবেন। আর উনি বলছেন উনি জিতলে এটা করবেন, ওনাকে এটাও বলবেন উনি জিতলে আপনি তৃণমূল দলটা কি করবেন, তার নিশ্চয়তা দিতে পারবেন? আমরা গায়ের জোরে রাম মন্দির প্রতিষ্ঠা করিনি, আইনের মাধ্যমে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এটা আমাদের কমিটমেন্ট ছিল দেশের কাছে, সেই কমিটমেন্ট রক্ষা করেছি। আর সেই কমিটমেন্ট রক্ষা করার জন্য আমরা যা যা করার তাই তাই করেছি, তাই তাই করব। আর সেই রাম নিয়ে কথা বলার অধিকার তাদের নাই। রাম মন্দির আমরা প্রতিষ্ঠা করেছি, আর সেই রাম রাজ্যে আমরাই থাকবো, বাকিরাও থাকবে। সিএএ নিয়ে তারা বিভিন্ন রকমের বিভ্রান্তমূলক কথা বলে। একজন মুসলমানকে এই দেশ থেকে চলে যেতে হবে না। নিজের দেশ মনে করে সেরকম একজন মুসলমানকেও ভারতবর্ষ ছেড়ে আর কোথাও যেতে হবে না। যে সমস্ত মুসলমান ভাই ভাইয়ের ঠাকুরদা তার পূর্বপুরুষের নারী এই মাটিতে কবরস্থ করা রয়েছে, তাদেরকে এই দেশ থেকে যেতে হবে না। কিন্তু সেই সমস্ত মুসলিমদেরকে যেতে হবে, সেই সমস্ত অনুপ্রবেশকারীদেরকে যেতে হবে যারা অনুপ্রবেশ করে এই দেশে অশান্তি ছড়িয়েছে, এই দেশে সন্ত্রাস ছড়িয়েছে, এই দেশে কালো পাচার কালোবাজারি করছে, গরু পাচার করছে, সেই সমস্ত অনুপ্রবেশকারীকে আমরা এই দেশে থাকতে দেব না, দেব না, দেব না। তার জন্য আমরা সিএএ লাগু করব। সিএএ লাগু আমাদের কমিটমেন্ট ছিল। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে সিএএ লাগু হবে আর এই চব্বিশে চব্বিশের নির্বাচনের আগে হবে। সিএএ লাগু হচ্ছে, সিএএ লাগু হবে, এনআরসিও লাগু হবে। যারা এই দেশটাকে ক্ষতি করার চেষ্টা করবে তাদেরকে আমরা এই দেশে থাকতে দেব না, আইনের মাধ্যমে এই দেশ থেকে বার করব। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা পঞ্চায়েতের বিভিন্ন আসনে কিভাবে আমরা জিতেছিলাম, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল সেগুলোকে জোর করে উইনিং সার্টিফিকেট নিয়ে নিয়েছে। হেমতাবাদ সাহেবঘাটা সেই ঘটনার পর পুলিশি বর্বরতা কোন পর্যায়ে গেছিল আপনারা জানেন। রাধিকাপুরের কারা আছেন হাত তুলুন একবার। রাধিকাপুর থেকে এসছেন। আমরা মৃত্যুঞ্জয় বর্মনকে ভুলিনি। পুলিশ শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিত ভাবে রাজবংশী সমাজকে দমিয়ে রাখার জন্য মৃত্যুঞ্জয় বর্মনকে বুকে রিভলভার ঠেকিয়ে গুলি করে হত্যা করেছে। আমরা তার মৃত্যুর প্রতিশোধ চাই, তার মৃত্যুর বিচার চাই। যারা তার মৃত্যুর জন্য দায়ী, সেই মোয়াজ্জেম হোসেন না কি নাম পুলিশ অফিসার, তিনি আজকের ডেটেও বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। আমরা মৃত্যুঞ্জয় বর্মনের হত্যার বিচার চাই, তার বিচার করে আমরা ছাড়বো। আর তার জন্য দরকার একত্রিতভাবে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। যে আপনি তৃণমূলেই থাকবেন, সেই জন্য বিভিন্ন রকমের বুদ্ধি লাগাবে। দেখবেন যারা এতদিন রামের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করেছে, ইংরেজিতে বলেছে Ram does not exist, Ram বলে কিছু নেই, রাম একটা কল্প চরিত্র। কালকে সেই পার্টির প্রত্যাশী, সেই পার্টির প্রার্থী তিনি বলছেন রাম রাজ্য হলে আমাদের আপত্তি নাই। দুদিন আগেও তারা রামকে নিয়ে প্রশ্ন তুলেছে। রামকে নিয়ে কথা বলার নৈতিক অধিকার তাদের নাই। তারা বলছে রামকে নিয়ে আমরা রাজনীতি করেছি। আমি এইখানে দাঁড়িয়ে বলছি আপনাদেরকে, বলুন আমার সাথে আপনারা সহমত হবেন কিনা জানি না, কিন্তু যুক্তি মিলান। রামকে নিয়ে আমরা রাজনীতি করেছি করেছি করেছি। যদি বলেন কেন? পাঁচশো বছর ধরে রামকে তাঁবুতে থাকতে হয়েছে, তার মন্দির প্রতিষ্ঠা হয়নি। তার মন্দির প্রতিষ্ঠা করার জন্য আমরা সামাজিক আন্দোলন লড়েছি, তার মন্দির প্রতিষ্ঠা করার জন্য আমরা ধর্মীয় আন্দোলন করেছি, তারপর মন্দির প্রতিষ্ঠা করার জন্য আমরা জেলে গেছি, তার মন্দির প্রতিষ্ঠা করার জন্য আমরা খুন দিয়েছি, আমরা খুন হয়েছি, আমরা প্রাণ দিয়েছি।